ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী, জল ঢালতে চলো ভোলা বাবা।
সোমবারেতে শিব মন্দিরে যাব, কাশীনাথ করলে কৃপা।
Hello guys, welcome back to my channel and the new blog. তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেই শ্রাবণ মাসের শেষ সোমবারে কুলদহ গ্রামের বাবা শ্রী শ্রী বাবা বানেশ্বর জীব মন্দিরের শিব মন্দিরে জল ঢালা। আর সেই শিব মন্দিরের জল ঢালা হবে, আর জল আসবে তেমনি ঘাটের তেমনি ঘাট থেকে। আর সেই তেমনি ঘাটের যেখানটাতে জল ডুবানো হচ্ছে সেখানটাও দেখাবো। আর এই যে রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে, এই রাস্তা হয়েই সব জল ডুবিয়ে আসবে। তো আমি এখান থেকে কিছুটা এগিয়ে যাব, তারা জল ডুবিয়ে আসছে। আর তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এটাই হচ্ছে সেই তেমনি ঘাটের ঘাট, যেটা থেকে জল ডোবানো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শীতলা মন্দিরের সামনের যে ঘাট, সেই ঘাট থেকেই জল যাচ্ছে সেই কুলধর শিব মন্দির পর্যন্ত। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ বাবার ভক্তরা সব জল নিয়ে আসছে, অগণিত ভক্ত, বাবার ভক্তরা সব জল নিয়ে আসছে। আর আমি যখন ঘাটে পৌঁছেছিলাম, যে ঘাটে জল ডোবানো হচ্ছে সেই ঘাটে সেই ঘাট থেকে সবাই জল ডুবিয়ে নিয়ে চলে আসছিল। তাই আমি আবার এগিয়ে আসলাম যে কত ভক্ত হয়েছে মহাদেবের, মহাদেবের মাথায় জল ঢালার জন্য। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর অগণিত ভক্ত এই শ্রাবণ মাসের শেষ সোমবারে এসেছে এই কুলদহ শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালবে বলে। আর জল ডুবিয়ে নিয়ে যাওয়ার সময় বাবার ভক্তরা কীরকম স্লোগান দিচ্ছে তোমরা সেটা শুনতেই পাচ্ছ। তাই তো বলি মুখে আওয়াজ নাই কেন? আরে জোরে বল, জোরে বল।
মদে তারকেশ্বরের চরণে।
আমরা কারা? বাবার চেলা। যাচ্ছে কারা? বাবার চেলা।
এটাই হচ্ছে কুলদহ গ্রামের শ্রী শ্রী বানেশ্বর জিউয়ের শিব মন্দির। আর এই শিব মন্দিরেই আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে জল ঢালা হচ্ছে, ভক্তরা সব জল নিয়ে এসে ঢালছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর যেগুলো করতে হয় সকলের সাথে শেয়ার করে দিবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.